শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। টানা তিন কার্যদিবস উত্থানের পর আজ সূচকটি কুড়ি দশমিক শূন্য নয় পয়েন্ট বা শূন্য দশমিক তিন নয় শতাংশ কমে পাঁচ হাজার একশো চুয়ান্ন পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারে মোট লেনদেন হয়েছে পাঁচশো পঞ্চাশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় তেরো দশমিক দুই এক শতাংশ কম। ফার্মাসিউটিক্যালস খাতে বেক্সিমকো ফার্মা ও স্কয়ার ফার্মা, ব্যাংকিং খাতের ইসলামী ব্যাংক, সিটি ব্যাংক ও সাউথ ইস্ট ব্যাংক এবং টেলিযোগাযোগ খাতের গ্রামীণফোন আজ বাজার পতনে প্রধান ভূমিকা রাখে। খাতভিত্তিক রিটার্নের হিসাবে শুধু ফুয়েল অ্যান্ড পাওয়ার খাত শূন্য দশমিক চার তিন শতাংশ প্রবৃদ্ধি দেখিয়েছে। বিপরীতে সিমেন্ট খাত সর্বোচ্চ এক দশমিক তিন চার শতাংশ দরপতনের মুখে পড়েছে। আজ শীর্ষ কুড়ি দরপতনকারী কোম্পানির মধ্যে ছিল পাঁচটি এনবিএফআই ও পাঁচটি textile company. Dominate Steel Building Systems, Khulna Power Company এবং মেঘনা কনডেন্স মিল্ক ইন্ডাস্ট্রিজ সর্বোচ্চ দরবৃদ্ধি অর্জন করেছে। অন্যদিকে International Leasing and Financial Services, F S Finance and Investment এবং People's Leasing and Financial Services ছিল সর্বোচ্চ দরপতন হওয়া শেয়ার। এসব শেয়ারের ক্ষেত্রে আজ কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Premier Leasing and Finance, Apex Tannery O Heidelberg cement বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী জানুয়ারিতে সরকারি ট্রেজারি বিল ও বন্ডের সুদের হার কিছুটা কমেছে। সরকারি ব্যাংক ঋণগ্রহণ কমে আসা এবং বাজারে পর্যাপ্ত তারল্যের কারণে চাপ প্রশমিত হওয়ায় এই হার হ্রাস পেয়েছে। সাম্প্রতিক নিলামে সব স্বল্পমেয়াদী ট্রেজারি বিলের ফলন উল্লেখযোগ্যভাবে কমেছে। ছাব্বিশে জানুয়ারি একানব্বই দিনের ট্রেজারি বিলের সুদ নেমে এসেছে দশ দশমিক শূন্য শূন্য শতাংশে, যা পাঁচ জানুয়ারিতে ছিল দশ দশমিক চার দুই শতাংশ। একই সময়ে একশো বিরাশি দিনের বিলের সুদ কমে দশ দশমিক দুই দুই শতাংশে, আগে দশ দশমিক পাঁচ চার শতাংশ, এবং তিনশো চৌষট্টি দিনে বিলের সুদ নেমেছে দশ দশমিক তিন তিন শতাংশে, আগে দশ দশমিক ছয় পাঁচ শতাংশ। তারল্য সংকট ও সরকারি ঋণগ্রহণ বেড়ে যাওয়ার কারণে আগের ঊর্ধ্বমুখী প্রবণতা পর এটি একটি স্বস্তিদায়ক পরিবর্তন, যা মানি মার্কেটে কিছুটা স্থিতিশীলতা ফিরিয়ে এনেছে। বাংলাদেশের বৈদেশিক অর্থায়নের পরিস্থিতি স্পষ্ট চাপের মুখে রয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রথমার্ধে বিদেশি ঋণ থেকে প্রাপ্ত প্রতি একশো ডলারের মধ্যে অষ্টাশি ডলারই ব্যয় হয়েছে ঋণ পরিশোধে, ফলে নিট প্রবাহ খুবই সীমিত থেকেছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি প্রকাশিত সর্বশেষ ফরেন অ্যাসিস্ট্যান্স মান্থলি রিপোর্ট অনুযায়ী এই সময় মোট বৈদেশিক সহায়তা ছাড় হয়েছে দুইশো পঞ্চাশ কোটি ডলার, আর ঋণ পরিশোধে খরচ হয়েছে দুইশো কুড়ি কোটি ডলার। এর ফলে নিট বৈদেশিক প্রবাহ মোট ছাড়ের মাত্র বারো শতাংশে নেমে এসেছে, যা রাজস্ব পরিসর সংকুচিত হওয়া এবং উন্নয়ন ব্যয় সীমিত সহায়তার বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরেছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।